শালার দুলি ভাই একটা মাংস দিলি না।
আচ্ছা দুলি ভাই
কোন বক্তারে
এর দিক দিয়ে চলতিছে, আরেকটা চলতিছে যে সকলে এসে খায়া দেয়।
এটা হচ্ছে মৌলানি।
আচ্ছা
মৌলানি।
এবার মনে করেন এই যে চেয়ার থাল বাসন মোট ধোয়া লাগবে, এমনি দিয়ে জ্বলতিছে তারপরে মনে করেন ওর একটা বয়ফ্রেন্ড আছে, সে এখনো আসে নাই, ওবিন্দে আরো জ্বলতিছে।
জ্বলতিছে। ওরে জ্বলে রে।
আরো কি কব,
এই লাস্টের কথাটা আমার সাথে মিলিছে।
তাই এটা কি কোরিয়ান ভাষা নাকি?
না, আমার জামাই আমাকে, আমার বয়ফ্রেন্ড যে আমার রিয়েল জামাই, সে আমাকে ফোন দিছিল।
কি বলছে?
সে হচ্ছে একটা মিটিং এ আছে তো, ফুটবল ক্লাবে যাবে একটু পরে।
আচ্ছা, তার নামটা কি জানতে পারি আমরা?
অবশ্যই, Neymar junior.
Neymar junior.
Neymar junior phone দিয়েছিল।
আচ্ছা, তোমার নায়ক তো কালকে তোমার নায়কের দলের কালকে খেলা ছিল ব্রাজিল।
হ্যাঁ, পাঁচটা দিয়েছে।
কয়টা দিয়েছে?
আসলে দিচ্ছে?
পাঁচটা দিয়েছে।
তাহলে তোর সাথে
ভাইয়া পাঁচটা খেয়েছে।
না না, কি রে?
না না, ওই জায়গাতে পাঁচটা দিছে, কিন্তু ওই জায়গাতে নেইমার ছিলি না।
না থাই দিছে, থাকলে ফের 10টা
ওর দুয়াই কামে লাগে গেছে।
তোমার হাজবেন্ডের খবর কি এখন? সে খেললো না কিসের জন্য?
খেললো না হচ্ছে যে আমার বার্থডে, আমার বার্থডে আসার কথা ছিল তো, এখন মধ্যেখানে ওই ট্রেনের, যে ট্রেন আসতেছিল, ওই ট্রেনের একটা বগি খুলে গেছে, আর পরে বিমানে আসতে লাগছে, বিমানের একটা চাকা খুলে গেছে।
আচ্ছা, এই যে
কি ব্যাপার মিলন ভাই খালি মুসকে মুসকে হাঁটিয়ে দিচ্ছে, কারণ কি?
ভাই ট্রেনের বগি খুলে গেছে, বিমানের চাকা খুলে গেছে।
স্বাভাবিক ব্যাপার, বগি খুলতে পারে, চাকা
এমন যন্ত্র দেওয়া লাগবে যে যন্ত্র কিছু খোলে না,
একদম পরিষ্কার মতো লাগছে, চারদিকে বেড়া
তাও তো পয়সা গেলে খুলে গেল।
হ্যাঁ, আমরা খাইছি।
সময় লাগবে, খাইতে দিচ্ছে না তাই প্লেট ফাঁকা।
তাই এই অবস্থা।
একটা কথা আছে, 0.5 দিন চোরের মায়ের বড় গলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা যে খাওয়া খাচ্ছেন না, ভিডিও করতেছেন, খাচ্ছে এক হাত দিয়ে ভিডিও করতেছে,
ঠিক কইছা, ঠিক কইছা।
কি এটা আমার ছোট ভাই সেবা
গরম লেগে গেছে,
অনেক গলে গানের তালে তালে হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে ও বিন সাপ।
সুপি সুপি ক্যামেরা করো, লজ্জা করে না।
না,
এটাও নয়। যাই সেনে যাও, পিছু সরো না।
না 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 না, সারার তো কোনো কায়দাই নাই বিন সাপ।
কেন রে বিয়াই?
তাহলে এটা হচ্ছে তোমার ছোট ভাই না?
এটা আমার ছোট ভাই।
ভাইয়ের নাম কি?
কাউসার।
ও আচ্ছা, ভালো।
প্রিয় দর্শক চিনে রাখবেন, এটা হচ্ছে আশার ছোট ভাই, কলিজার ভাই, কাউসার ভাই।
এটা হচ্ছে আশার ভাই। তাহলে বিয়ে শাদী করো, দাঁত দাও, আবার ক্যামেরা চালাই।
আপনারা আগে করেন তারপরে করবো। নতুন করে করতে হবে না,
আমরা আবার করবো।
আপনাদের বেদ দাঁত তো আমি খাইনি।
কথা ঠিক আছে, কাউসারের কথা ঠিক আছে। মানে তাহলে এক কাম করো, তোমরা আমাদের বিয়ে শাদী দাও, তাহলে দাওয়াত দেবো না, তাহলে খাওয়া হবে না। আবার নতুন হ্যাঁ,
দেখতে হবে নাকি ভাইয়া? নতুন করে আমাকে পাত্র দেখতে হবে নাকি?
না, তুমি দেখো তোমার ভাবিকে আমাদের সাথে বিয়ে দাও, তারপর আমরা বিয়ে করে তোমার দাওয়াত খাওয়াই, আবার তোমার জন্য আমরা খুঁজি।
সমস্যা নেই ভাইয়া, দেখা আছে, হ্যাঁ।
দেখা আছে।
অর্ধেক রেডি আছে, পাত্রী দেখেও রেডি করে রাখছে। প্রিয় দর্শক, সামনে কিন্তু শরীফুল ভাইয়ের বিয়া,
নতুন করে আবার।
হ্যাঁ, নতুন করে আবার। মিরাজের কি লাগবি?
না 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 না, শ্বশুরের পরে আমার শ্বশুরের নিয়মই।
কাসার কইছি কি আমার বাড়ির যেটা আছে ওইটাকে আবার নতুন করে, তাই না?
না না, ওইটা না, ওইটা বাদেই।
ওরে তুমি মার খাওয়াবে আমার। হ্যাঁ,
ওইটা পুরাতন হয়ে গেছে, কালেকশন
নতুন
না বুঝি আগে আমি শাশুড়ি। ঠিক আছে।
ভাইয়ার মনে মনে চাই, কিন্তু মুখে প্রকাশ করে না।
মনের কথা কয়া দিছিল আজকে কাজ।
ওই তো ভাত বন্ধ করবে, এই তো।
তাই কি ভাত বন্ধ হলে চাল খাবেন?
চাল খায় কি থাকা যাবে না?
হ্যাঁ।
এ ভাই, আপনারা
কাজ কামে আমরা বিরক্ত।
কে এত এত বিরক্ত কে?
পলাচ্ছি? আর কত তাই গন্ধ ভাই,
কত আর কি।
নিজাম সাহেব, আপনি কি একটা গান শুনছেন?
কি গান?
আমি গাই, কাজের কথা কইলে রে বউ খুন খুনাইয়া কান্দে, আর বেসনা কথার কথা কইলে বউ বালিশ নিয়ে নাচে।
বলেন। হ্যাঁ,
তাহলে বিষয়টা যদি আপনার বুদ্ধি থাকে আপনি বুঝে ফেলছেন।
হ্যাঁ, এই কথা কর কারণ কি দাদা?
এটা বলার কারণ আছে তো, আমাদের কাজের কথা, এই জন্য তো পালাচ্ছি।
ভাই, এই তো মানটা ভাঙে দেওয়া যায় না।
আপনি বলেন যদি হইতো তাহলে আমি কারো মন খারাপ করা
না। তবে একটা জিনিস ভাই, বুঝছেন, আমি সবার মনে রাখতাম আমি যদি হইতাম।
যদি হইতাম,
ঠিক আছে ভাই, আমি বলি শোনেন, আমি কারোর মনে কষ্ট দিতাম না।
অসম্ভব, কখনোই না।
আমি কারোর মনে কষ্ট দিতাম না, আমি সবার মনে রাখতাম। সে হ্যাঁ, আমি সবার মন রাখতাম ভাই।
ভাই,
সে কালো হোক, সে ফর্সা হোক, সে খাটো হোক, আর সে মানে যেই কেনা হোক।
আর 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 একটা আর একটা আর একটা কাজ করতাম, বিদেশে ইয়ে করতাম, লিংলামিং করতাম।
না থাক, এখন ক্যামেরা করে আবার।
আপনারা ধরেন একটা, আমরা তো একটা করি।
কাকা
ওরে কার বাড়ি মার খাবে, কার
মার খেলো রে? আলে রানী, গান চলে যায়।
যতই চাপাচাপি করো গান গাওয়াই লাগবে নি, আরে গান কও চলে যাই।
খাবি লাগিছে। কি গান কব?
যা মন চায় তাই কও। এ কার বাড়ি ঢুকছে, মাটের খাবি নাকি?
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন।
যারে এক জনমে ভালোবেসে ভরবে না।
তাহলে চিন্তা করেন শরীফ ভাই, যে এক জনমে ভালোবাসে ভরবে না তার মন, তাহলে
আরেকজন চলে আইছে।
মাপ নাই হয় ছেঁচড়া ইউটিউবার এগুলো সব।
আমি তো এখানকার বাড়ি ঘর চিনি না, বাসায় ঢুকে গেলাম, যা দেখি একটা বুড়ো নারী বসে।
কোন যাও
কি হয়েছে?
আমার শাশুড়ি বসে আছে।
আচ্ছা
দিলেন এক কলি গান
আতিয়া খোপ দিয়ে মধ্যে দিয়ে ঢোকো।
হ্যাঁ, একটা গান কর, তারপর একটা গান।
মাত্র খাইলাম, দেখেন দর্শক বন্ধুরা কিভাবে জ্বালায় আমাদের, দেখছেন? এর প্রমাণ দেখেন।
আপনি তো আপু ঢের
এটা তো ক্যামেরাম্যানদের দোষ নাই, না না, এটা তো ক্যামেরাম্যানদের দোষ নাই, এটা তো সব দোষ আপনাদের, কারণ আপনারাই বলছেন যে ছেঁচড়া, তাহলে ছেঁচড়া তো সবসময় ছেঁচড়ামি করবে নাকি?
আচ্ছা গান বলি।
বলেন।
তুমি দূরে আছো দূরে থেকো কাছে আইসো না, দূরে আছো দূরে থেকো কাছে
দূরে দূরে,
আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা।
অনেক অনেক ধন্যবাদ। এবার চলে যাবো আমরা।
বাদাম লাইছে।
আচ্ছা বাদাম পরে খাই আমরা, আগে গানটা বলে নি, কারণ বাদামের তো খোসা যায় যদি দাঁতে লেগে থাকে তাহলে নোংরা দেখা যাবে।
তোমার দাঁতের এমনি সিরিয়াল।
আপনারা তো খালি ক্যামেরা করতেছেন, কি কারো কি কেউ ঠান্ডা খাওয়ালিছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ঠান্ডা গরম খাওয়াই দিছি।
আপনারা খালি ক্যামেরাই ধরতেছেন, ঠিক আছে?
শোনেন,
মানে ভাত খাতে লাগলেও ক্যামেরা, রাস্তা দিয়ে যেতে লাগলেও ক্যামেরা, আপনারা তো কেউ ডাইকির দোকানে
হ্যাঁ, হ্যাঁ। তো প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু আমাদের মাঝে আমাদের আজকে পুরো মিডিয়া, আমাদের পুরো মিডিয়ার দুলে ভাই, বাইজিদ দুলে ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত, তাই আজকে দুলে ভাই আমাদের সকলে ঠান্ডা খাওয়াবে।
হ্যাঁ দুলে ভাই খাওয়াবে।
আমার পুরো মিডিয়ার একটাই দুলে ভাই।
আমি গিলাস লিয়ে আসি
না, আর গিলাস আনার দরকার নাই।
এই শোনো, একটি শোক সংবাদ, কার ফোন এটা?
ওটা আমার ফোন।
এই তোর জন্য
এ গাতি এখন যাস।